তাহলে তোমার বউকে আজই বলো যে তুমি আমাকে ভালোবাসো। আমি চাই না আর লুকিয়ে প্রেম করতে। আমি তোমার সাথে ঘর বাঁধতে চাই।
ভালোবাসা? তুই ভালোবাসার অর্থ বুঝিস না নীরা। তুই একজন বিশ্বাসঘাতক। তোর মতো বন্ধুর প্রয়োজন নেই আমার। আর তুই আকাশ, তোর মতো স্বামীও আমার প্রয়োজন নেই।
মায়া, আমাকে ক্ষমা করে দাও। আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আমি
এই নাও তোমার পছন্দের আদা চা। জানি সারাদিনের ক্লান্তি এতেই দূর হয়ে যাবে। কিন্তু সত্যি বলতে কি, আমি জানি না আমার রান্না তোমার এত ভালো লাগে কেন। মাঝে মাঝে তো মনে হয় তুমি শুধু আমাকে খুশি করার জন্যই প্রশংসা করো।
আরে কি বলছো! তোমার হাতের জাদু আছে বলেই তো সব রান্না এত সুস্বাদু হয়। আর আমি কি মিথ্যা প্রশংসা করি নাকি? তোমার হাতের এই আদা চা যেমন ক্লান্তি দূর করে, তেমনি তোমার হাসি আমার সব চিন্তা ভুলিয়ে দেয়। বিশ্বাস করো, তোমার মতো যত্নশীল স্ত্রী পেয়ে আমি সত্যিই ভাগ্যবান।
উফ, তুমিও না সবসময় আমাকে এত বেশি বাড়িয়ে বলো, কিন্তু তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে। মনে হয় যেন আমাদের এই ছোট্ট সংসারটা আরও বেশি রঙিন হয়ে ওঠে। সত্যি আমি আর কিছু চাই না, শুধু তুমি আর আমি এভাবেই সারা জীবন যেন থাকতে পারি।
নিশ্চয়ই, আমি তোমাকে কথা দিচ্ছি, আমাদের ভালোবাসা এভাবেই অটুট থাকবে। আমি তো শুধু তোমারই, আর কেউ আমাদের মাঝে আসতে পারবে না। তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, আমার সব স্বপ্নের কেন্দ্রবিন্দু। আমাদের এই বন্ধন চিরস্থায়ী মায়া।
জানি তুমি আমার, আমিও তো শুধু তোমারই। আমাদের এই ভালোবাসা যেন এভাবেই পূর্ণতা পায়। মাঝে মাঝে মনে হয় যেন সবকিছু স্বপ্ন, এতটাই সুন্দর আমাদের জীবন।
স্বপ্ন নয়, এটাই বাস্তবতা, আমাদের ভালোবাসার বাস্তবতা। এখন বলো তো, আজ রাতে কি রান্না করবে? তোমার হাতের বিরিয়ানি খেতে ইচ্ছে করছে খুব। আমার অফিসের বন্ধুরা তো তোমার রান্নার কথা শুনে মুগ্ধ হয়ে যায়।
বিরিয়ানি? আচ্ছা ঠিক আছে, আজ রাতে তাহলে বিরিয়ানিই হোক। আমি জানি তুমি অফিসের পর ক্লান্ত হয়ে আসো, তাই ভাবি তোমার পছন্দের খাবার রান্না করে তোমার মন ভালো করে দেব। তোমার মুখের হাসি দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যায়।
তুমি আমার সব সুখের উৎস মায়া। আর তোমার মতো স্ত্রী থাকলে তো কোনো পুরুষ অন্য নারীর দিকে তাকানোর কথাও ভাবতে পারে না। তুমি আমার জগৎ, আমার পৃথিবী।
সত্যি বলছো? আমি তো মনে করি পুরুষরা নাকি এক নারীতে আসক্ত হতে পারে না, তারা নাকি স্বভাবতই চঞ্চল প্রকৃতির হয়। কিন্তু তোমাকে দেখে আমার এই ধারণা পাল্টে গেছে। তুমি আমার বিশ্বাসকে আরও দৃঢ় করেছো।
আমার কাছে তুমিই সব। আমাদের সম্পর্কটা শুধু আসক্তির নয়, এটা ভালোবাসার, শ্রদ্ধার আর গভীর বিশ্বাসের। তাই এই ধরনের চিন্তা তোমার মনে আসতে দিও না।
বিশ্বাস করতে পারছো আকাশ, আমাদের জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আমি মা হতে চলেছি, তুমি বাবা হবে।
কি বলছো তুমি? সত্যি আমি বাবা হব? ও মাই গড, এটা আমার জীবনের সবচেয়ে সেরা খবর। আমি যে কতটা খুশি হয়েছি তা ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমাকে অসংখ্য ধন্যবাদ মায়া।
আমারও বিশ্বাস হচ্ছে না, আমাদের ভালোবাসার ফল আসতে চলেছে। আমি তো স্বপ্ন দেখছি, যেন এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। আমাদের ছোট্ট পরিবার এবার পূর্ণতা পাবে।
তুমি পৃথিবীর সেরা স্ত্রী মায়া, আর এখন তুমি পৃথিবীর সেরা মা হতে চলেছ। তোমাকে আর কোনো কাজ করতে হবে না। এখন থেকে তোমার প্রধান কাজ হবে বিশ্রাম নেওয়া। আমাদের সন্তান যেন সুস্থ থাকে, সেটাই এখন সবচেয়ে জরুরি।
আমি জানি তুমি আমার খেয়াল রাখবে, কিন্তু আমার সব কাজ করতে ভালো লাগে আকাশ। আমি তো আর বসে থাকতে পারবো না। তবে হ্যাঁ, আমি অবশ্যই সাবধানে থাকব।
না না, কোনো ঝুঁকি নেওয়া যাবে না। আমি আছি তো তোমার পাশে। আমি তোমাকে রানী করে রাখব। এই বাড়ি, এই সংসার সব তোমার ইচ্ছা মতো চলবে। শুধু তুমি আর আমাদের সন্তান যেন সুস্থ থাকে, এটাই আমার একমাত্র চাওয়া।
তোমার কথা শুনে আমার বুক ভরে যাচ্ছে। তুমি সত্যিই আমার জন্য সেরা স্বামী। আমি যে কতটা ভাগ্যবান তা বলতে পারবো না। আমাদের সন্তানও তোমার মতোই ভালো হবে।
আমি তো শুধু তোমারই ছায়া। আমাদের সন্তান হবে আমাদের ভালোবাসার প্রতিচ্ছবি। আমি এখন থেকেই ওকে নিয়ে কত স্বপ্ন দেখছি। ওর জন্য একটা সুন্দর জগৎ তৈরি করতে হবে।
আমিও ওর জন্য অপেক্ষা করছি। ওর ছোট্ট মুখটা দেখার জন্য আর তর সইছে না। আমি মনে করি আমাদের জীবন এখন আরও বেশি সুন্দর হয়ে উঠবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এখন থেকে তুমি বেশি বেশি বিশ্রাম নেবে। আমি অফিস থেকে ফিরে তোমার সব কাজ করে দেব। রান্নার ব্যাপারেও চিন্তা করতে হবে না। আমি তোমার জন্য সব ব্যবস্থা করে দেব।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তখন আমি তোমার কথা শুনব, কিন্তু তুমিও আমার খেয়াল রেখো। এখন থেকে তো দুজনের যত্ন নিতে হবে তোমাকে।
চিন্তা করো না, আমি সব সামলে নেব। তুমিই তো আমার শক্তি। তোমাকে আর আমাদের সন্তানকে খুশি রাখাটাই এখন আমার জীবনের একমাত্র লক্ষ্য।
নীরা, তুই এতদিন পর তুই কোত্থেকে এলি? আমি তো বিশ্বাসই করতে পারছি না। আয়, ভেতরে আয়।
হ্যাঁ রে মায়া, আমি তোর কাছেই এসেছি। কি করব বল, আমি আর ওর সাথে থাকতে পারছি না। আমি ওর বাড়ি থেকে ঝগড়া করে চলে এসেছি।
কি বলছিস তুই? ঝগড়া করে চলে এসেছিস? কি হয়েছে খুলে বল তো, আমি তো ভাবতেই পারছি না। সব ঠিক আছে তো?
সব ঠিক ছিল না রে, ওর সাথে আমার আর বনিবনা হচ্ছে না। রোজ রোজ ঝগড়া, অশান্তি। তাই ভাবলাম কিছুদিন তোর কাছেই থাকি, জানি না আর কোথায় যাব।
আরে বোকা মেয়ে, এটা তোরই বাড়ি, যতদিন খুশি থাক। আমাকে বললেই পারতিস, আমি তোকে স্বাগত জানাই। আয়, ভেতরে আয়। আমার স্বামী আকাশও খুশি হবে তোকে দেখে।
এতদিন তোর সাথে যোগাযোগ ছিল না, তাই একটু ইতস্তত করছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে এটাই আমার জন্য সেরা জায়গা। তোর কাছে এসে শান্তি পাচ্ছি।
কোনো চিন্তা করিস না, আমি আছি তোর পাশে। তুই আমার বাল্যকালের বান্ধবী, তোর কষ্ট মানে আমারও কষ্ট। এখন ফ্রেশ হয়ে নে, তারপর আমাকে সব খুলে বলবি।
আচ্ছা ঠিক আছে। তোর এই উদারতা দেখে আমি মুগ্ধ। তুই সত্যিই আমার সেরা বান্ধবী। তোর মতো কাউকে পাওয়া ভাগ্যের ব্যাপার।
থাক, আর প্রশংসা করতে হবে না। এখন যা বিশ্রাম নে। আমি আকাশকে বলি তোর আসার কথা। ও অফিস থেকে ফিরলে তোকে দেখে অবাক হবে।
আকাশ কেমন আছে? আমি জানি ও খুব ভালো মানুষ। তোর সাথে ওর বিয়ে হয়েছে শুনে আমি খুব খুশি হয়েছিলাম।
ভালো আছে। ও এখন আরও ভালো বাবা হতে চলেছে। আমি তো এখন মা হতে চলেছি।
কি বলছিস, তুই মা হচ্ছিস? ও মাই গড, এটা তো দারুণ খবর। আমি তো আরও বেশি খুশি হলাম তোর কাছে এসে। তোর এই শুভ সময় আমি তোর পাশে থাকতে পারবো।
হ্যাঁ রে, এখন তো আমার পঞ্চম মাস চলছে। তাই তুই এসেছিস এতে আমার আরও ভালো লাগছে। আমার খুব ইচ্ছে ছিল তোর সাথে এই সময়টা কাটানোর।
আমিও ভাবিনি যে এই সময়টায় তোর পাশে থাকতে পারবো। যাই হোক, এখন আমি ফ্রেশ হয়ে আসছি, তারপর দুজনে মিলে গল্প করব।
হ্যাঁ যা, আমি তোর জন্য চা আর বিস্কিটের ব্যবস্থা করি। আমাদের বাড়িতে এসেছিস, অতিথি সৎকার তো করতে হবে।
ধন্যবাদ মায়া, তুই সত্যিই আমার জন্য দেবদূতের মতো।
আহ, সারাদিনের পর বাড়িতে এসে কি শান্তি! নীরা, কেমন আছো তুমি? তোমার সমস্যাগুলো নিয়ে ভেবেছিলাম।
আমি ভালো আছি আকাশ। তোমার কথা শুনে আমার খুব ভালো লাগছে যে তুমি আমার জন্য ভাবছ। আমার স্বামী তো আমার কোনো খবরই নিত না।
কি রে আকাশ, তুই নীরাকে কি বললি? আর নীরা, তুই কেন এসব কথা বলছিস? তোর স্বামী তো তোর খেয়াল রাখতো।
আরে না মায়া, ওর মনটা খারাপ, তাই ওর সাথে কথা বলছিলাম। ওর সমস্যাগুলো বোঝার চেষ্টা করছিলাম। এতে তো কোনো দোষ নেই।
হ্যাঁ মায়া, আকাশ আমার খুব ভালো বন্ধু। ও আমার কষ্টগুলো বুঝতে পারছে। আমার স্বামী তো আমাকে কখনো এত সময় দেয়নি। কি হচ্ছে এসব? আকাশ তো আগে আমাকে ছাড়া আর কারোর সাথে এত কথা বলতো না। নীরার সাথে এতটা সময় কেন কাটাচ্ছে?
নীরা, তুমি মন খারাপ করো না। তোমার যা সাহায্য লাগে আমাকে বলো, আমি তোমাকে সব রকম সাহায্য করতে প্রস্তুত। তুমি এখন আমাদের পরিবারেরই একজন।
তোমাদের কাছে এসে আমি সত্যিই খুব স্বস্তি পাচ্ছি। আমি আশা করি তোমাদের এই ভালোবাসাময় পরিবারে আমি কিছুটা শান্তি খুঁজে পাব।
আকাশ, তুই একটু আমার সাথে আসবেই? আমার কিছু কথা আছে তোর সাথে।
পরে কথা বলি মায়া, এখন নীরা কথা বলছে। ওর মনটা ভালো নেই, ওকে একটু সময় দেওয়া উচিত।
আচ্ছা ঠিক আছে। আকাশ কি বদলে যাচ্ছে, নাকি এটা শুধু আমার ভুল ধারণা? নীরা কি আমাদের সম্পর্কের মাঝে আসতে চাইছে?
আকাশ, তুমি এত ভালো, তোমার মতো স্বামী পেলে কোনো মেয়েই দুঃখী হতো না। মায়া সত্যিই খুব ভাগ্যবান।
তোমরা দুজনেই খুব ভালো বন্ধু। আর নীরা, তুমি এখানে নিরাপদেই থাকবে, কোনো চিন্তা করো না।
নীরা, তুই এতদিন এখানে আছিস, তোর স্বামীর সাথে কথা বলেছিস? আর কতদিন এখানে থাকবি?
আসলে মায়া, ওর সাথে কথা বলার মতো পরিস্থিতি নেই, আর আমার তো এখন কোথাও যাওয়ারও জায়গা নেই।
মায়া, ওর এখন কোথাও যাওয়ার জায়গা নেই, ওকে কিছুদিন থাকতে দাও না, কি হবে তাতে? ও তো আমাদের বন্ধু।
আকাশ কেন নীরার পক্ষ নিচ্ছে? আমার কথাও শুনছে না কেন? কিছু একটা তো গোলমাল আছে।
আকাশ, তুমি কবে মায়াকে সব সত্যি বলবে? আমি আর এভাবে লুকিয়ে থাকতে পারছি না। আমি তোমাকে চাই।
শান্ত হও নীরা, একটু সময় দাও। মায়া গর্ভবতী, এই সময় ওকে কিছু বললে ওর ক্ষতি হতে পারে। আমি ওর সাথে কথা বলবো, কিন্তু সঠিক সময়টা আসা দরকার।
কি বলছে এরা? আকাশ আর নীরার মধ্যে এসব কি চলছে? আমার বিশ্বাস হচ্ছে না।
আমি আর অপেক্ষা করতে পারছি না। তুমি বলছো তুমি আমাকে ভালোবাসো, কিন্তু মায়াকে কিছু বলতে পারছো না। আমি চাই তুমি শুধু আমারই হবে।
আমি তোমাকে কথা দিচ্ছি নীরা, আমি শুধু তোমারই। আমি মায়াকে বুঝিয়ে বলবো। তুমি আমার জন্য একটু অপেক্ষা করো, আমি তোমাকে কখনো কষ্ট দেব না।
বিশ্বাসঘাতকতা! আমার বান্ধবী আর আমার স্বামী আমার সাথে এমনটা হতে পারে না।
তাহলে তোমার বউকে আজই বলো যে তুমি আমাকে ভালোবাসো। আমি চাই না আর লুকিয়ে প্রেম করতে। আমি তোমার সাথে ঘর বাঁধতে চাই।
আমি চেষ্টা করছি, কিন্তু মায়াকে কষ্ট দিতে চাই না।
ও আমার সন্তানের মা হতে চলেছে। ব্যাপারটা সহজ নয়।
তাহলে এই ছিল তোর উদ্দেশ্য নীরা? আমার বান্ধবী হয়ে আমারই সংসার ভাঙতে এসেছিস। এত দিন ধরে তুই আমাদের বাড়িতে আছিস, এই জন্যই তুই বাড়ি ফিরতে চাইছিলি না? এই জন্যই তুই আমার স্বামীর সাথে এমন সম্পর্ক তৈরি করেছিস?
মায়া, আমি দুঃখিত। আমি
আর তুই আকাশ, তুইও! আমার ভালোবাসার মূল্য এতটুকু ছিল তোর কাছে? আমি তোর সন্তানের মা হতে চলেছি, আর তুই আমার সাথে এমন বিশ্বাসঘাতকতা করলি।
মায়া, আমাকে ক্ষমা করে দাও। আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আমি
কোনো কিন্তু নয়। আমার কাছে এখন সবকিছু পরিষ্কার। পুরুষ এক নারীতে আসক্ত হতে পারে না, এই কথাটা আমি বিশ্বাস করতাম না, কিন্তু আজ আমি তা নিজের চোখে দেখলাম।
মায়া, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আমি আকাশকে ভালোবাসি।
ভালোবাসা? তুই ভালোবাসার অর্থ বুঝিস না নীরা। তুই একজন বিশ্বাসঘাতক। তোর মতো বন্ধুর প্রয়োজন নেই আমার। আর তুই আকাশ, তোর মতো স্বামীও আমার প্রয়োজন নেই।
আমি ভেবেছিলাম তুমি আমার জীবনের সেরা পুরুষ, তুমি আমাকে যত্নে রাখবে, ভালোবাসা দেবে, কিন্তু তুমি আমাকে ঠকিয়েছ। আমাদের সন্তানের জন্য আমি তোমার এই রূপ কখনো কল্পনাও করিনি।
মায়া, আমাকে আরেকটি সুযোগ দাও। আমি সব কিছু ঠিক করে দেব। আমি তোমাকে আর আমাদের সন্তানকে কখনো কষ্ট দেব না।
আর কোনো সুযোগ নয়। আমার বিশ্বাস ভেঙে গেছে। আমাদের ভালোবাসার ওপর যে ভিত্তি ছিল সেটা আজ ধূলিসাৎ হয়ে গেছে। তুই আর এক মুহূর্ত এই বাড়িতে থাকতে পারবি না নীরা, এক্ষুনি বের হয়ে যা।
মায়া, প্লিজ আমাকে ক্ষমা করে দে।
না, তুই আমার বান্ধবী হয়ে আমার সব কিছু নষ্ট করেছিস। আমি তোকে আর বিশ্বাস করতে পারবো না। আর তুমি আকাশ, তুমি কি ভাবছো আমাদের সম্পর্কটা আগের মতো থাকবে? আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। আমার সাথে যে অন্যায় হয়েছে তা আমি ভুলতে পারবো না।
মায়া, প্লিজ আমাদের সন্তানের কথা ভাবো। আমি তোমাকে একা করে দিতে চাই না।
আমার সন্তানের জন্য আমি সব কিছু করতে পারি, কিন্তু তোমার মতো একজন বিশ্বাসঘাতকের সাথে আমি আর এক ছাদের নিচে থাকতে পারবো না।
শোনো আকাশ, আমি আর তোমার সাথে থাকতে পারবো না। আমি আমার আগের স্বামীর কাছে ফিরে যাচ্ছি। তোমার সাথে থাকা আমার ভুল ছিল। আমি শুধু মায়ার উপর প্রতিশোধ নিতে চেয়েছিলাম।
কি বলছো তুমি নীরা? এত কিছু হলো আমাদের মাঝে, আর তুমি এখন চলে যাচ্ছ? তুমি তো বলেছিলে আমাকে ভালোবাসো।
ভালোবাসা? <laughs> আমি কখন ভালোবাসার কথা বললাম? আমি শুধু চেয়েছিলাম মায়ার সুন্দর জীবনটা নষ্ট করতে। সেটাই তো করেছি। এখন আমার কাজ শেষ, বিদায়।
মা, আমি মায়ার সাথে দেখা করতে এসেছি। আমি জানি আমি অনেক বড় ভুল করেছি। প্লিজ আমাকে ওর সাথে দেখা করার একটা সুযোগ দিন।
কেন এসেছিস তুই এখানে? আমার মেয়েকে এত কষ্ট দিয়েও তোর শান্তি হয়নি, এখন কি আবার নতুন করে কষ্ট দিতে এসেছিস?
না মা, বিশ্বাস করুন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। নীরা আমাকে ঠকিয়েছে। ও আসলে আমাকে ভালোবাসত না, শুধু মায়ার ক্ষতি করতে চেয়েছিল। আমি মায়াকে ছাড়া বাঁচতে পারবো না। ওকে আর আমাদের সন্তানকে আমি ফিরিয়ে নিয়ে যেতে চাই।
তোর মতো পুরুষের কাছে আমার মেয়েকে আর পাঠাতে পারবো না। তুই ওকে কাঁদিয়েছিস, ওর মন ভেঙে দিয়েছিস।
কি চাও তুমি আকাশ? এখন আবার কেন এসেছো? তোমার তো নীরাকে নিয়ে সুখের সংসার করার কথা ছিল।
মায়া, আমাকে ক্ষমা করে দাও। আমি পৃথিবীর সবচেয়ে বড় ভুল করেছি। আমি বুঝতে পারিনি নীরা আমাকে ঠকাচ্ছিল। আমি তোমার মূল্য বুঝিনি। তুমি আমার সব, তুমি আমার প্রকৃত ভালোবাসা। আমি আর তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমার বিশ্বাস ভেঙে গেছে আকাশ। তুমি আমাকে এত কষ্ট দিয়েছ, আমি তা ভুলতে পারছি না।
আমি জানি, কিন্তু আমাদের সন্তানের কথা একবার ভাবো। আমি তোমাদের দুজনকে ছাড়া অসম্পূর্ণ। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো কোনো ভুল করব না। আমি তোমার বিশ্বাস ফিরে পেতে চাই। আমি তোমাদের ছাড়া আমার জীবন কল্পনা করতে পারছি না।
আমি জানি না কি করব। আমার মন এখনো ক্ষতবিক্ষত, কিন্তু আমার সন্তানের জন্য আমি তোমাকে একটি শেষ সুযোগ দিতে পারি। তোমাকে প্রমাণ করতে হবে তুমি সত্যিই বদলে গেছো।
ধন্যবাদ মায়া, ধন্যবাদ। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে আর আমাদের সন্তানকে আমার জীবন দিয়ে আগলে রাখব। আমি আর কখনো তোমার বিশ্বাস ভাঙব না। আমি তোমাকে আর আমাদের সন্তানকে নিয়েই বাকি জীবনটা কাটাতে চাই। এটাই আমার জীবনের একমাত্র লক্ষ্য।
ঠিক আছে, কিন্তু আর কোনো ভুল হলে আমি আর তোমাকে ক্ষমা করব না।